নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ চিত্রা আজকে এই চিত্রা কাব্যগ্রন্থের একটি অন্যতম জনপ্রিয় কবিতা পুরাতন ভৃত্ত আপনাদের পাঠ করে শোনাতে চলেছি কবি লিখছেন ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণবন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি জবে বাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়ায় সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়াতার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্ত্রী রক্ষমূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখে নাহি কোনো দুঃখ অতি অকার চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা পোটলা পোঁটলা পুঁটলি বাঁধি বলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় করিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দুষি তবু খুশি হেরি পুরাতন ভৃত্য নামি দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজমালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আইরে কাছে এত দিনের শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল সিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাহি ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো। যাবে দেশে ফিরে মা ঠাকুর আনিরে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যথিভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাতী সেই মোর পুরাতন ভৃত্য নমস্কার